সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি NizamulHaqueBipul, বিপুল টকের বাঁকা চোখে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবাইকে শুভকামনা এবং শুভেচ্ছা। বাঁকা চোখে অনুষ্ঠানে আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব বা করতে চাই, আপনার আসলে এনসিপি কি চায়, জামাত ইসলামী বা কি চায়, তাদেরকে যে গত সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডাকলেন বা বৈঠক করলেন, সেখানে তারা কি আবদার করেছিল? অনেকটা মামার বাড়ির আবদারের মতো অনেক আবদার করেছে। বিএনপি এর আগের দিন যে অভিযোগ করে আসছে দলবাজ উপদেষ্টাদের তাড়াইতে হবে, তারপরে ইয়ে করতে হবে, এই তত্ত্বাবধায়কের আদলে কাজ করতে হবে, মানে ক্যারেক্টারটা তত্ত্বাবধায়ক সরকারের দিতে হবে, অন্তর্বর্তী সরকারকে প্রশাসনের রদবদল করতে হবে। ঠিক আজকে মানে গত সন্ধ্যায় বিপরীত চিত্র হচ্ছে, জামাত ইসলামীও একইভাবে কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ তুলেছে। তারা বলেছে 70-80% থানা, জেলা এবং পুলিশ সুপার এবং জেলা প্রশাসক হচ্ছে বিএনপি, এদেরকে দিয়ে নির্বাচন করা সম্ভব নয়, এরকম নানা অভিযোগ। এর বাইরে আসলে বিএনপি, এনসিপি, জামাত আসলে কি চাচ্ছে, তাদের মুখ্য উদ্দেশ্যটা কি, এটা নিয়ে আমরা কথা বলবো আরো কয়েকটি বিষয়ে। এবং আজকের বিষয় যথারীতি এনসিপি জামাত এক একজনের এক এক খেলা। আর এই আলোচনায় যথারীতি আপনাদের প্রিয় আলোচক, প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম বিপুলটক অনুষ্ঠানে। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। Thank you.
গতদিন মানে বিএনপি জামাত বিএনপি একদিন আগে দেখা করেছিল প্রধান উপদেষ্টার সঙ্গে। বিএনপি বলছিল তারা সময় চেয়েছিল, প্রধান উপদেষ্টা সময় দিয়েছিলেন। আর এইবার আর প্রধান উপদেষ্টা বাকি দুই দলকে ডাকছেন, যেহেতু বিএনপির সাথে কথা বলছি সুতরাং এদের সাথে একটু কথা বলি, আর না মনে মনে রাগ করবে, এই জন্য হয়তো ডাকছিলেন। ডাকার পরে তো তারা তাদের দাবি দেওয়া, গণভোট, জুলাই সনদ, এইসব নানা বিষয় নিয়েই কথা বলছেন, পাশাপাশি নির্বাচনের পরিবেশ নিয়ে কথা বলেছেন। আপনি নিশ্চয়ই রিপোর্ট দেখেছেন।
জি, thank you so much Bipul. আপনি যেটা বলছেন যে দেখা করেছে বিএনপি এইজন্য তার সাথে, ব্যাপারটা এরকম না। এরা বরং প্রধান উপদেষ্টার দপ্তরে যোগাযোগ করে বলছে, হ্যাঁ, আপনি বিএনপির সাথে দেখা করেছেন? তো আমাদের সঙ্গে নাই কেন?
আচ্ছা আচ্ছা
আমরা কি ছোট দল নাকি? সো সেই জন্য শেষ পর্যন্ত জামাত এবং এনসিপির সাথে দেখা করছেন। এদিকে আবার অনেকেই অন্যান্য দলগুলো আবার রাগ করেছে, মন খারাপ করেছে যে তাদেরকে যেহেতু বিএনপি এবং এনসিপি তো রেজিস্ট্রেশনে নাই, তার সাথে যোগাযোগ হচ্ছে আমাদের অনেকের জন্য। মাহমুদুর রহমান মান্না খুব গোসা করছেন। তারপরে জুনায়েদ সাকি খুব গোসা করেছেন।
আচ্ছা আচ্ছা
অনেকেই খুব গোসা করেছেন।
তারপরে আরো কে দাঁড়ান আমি গোস্বাগুলো কি মঞ্জু নামে একজন আছে, তারা খুব গোস্বা করেছে।
হ্যাঁ।
খুব রাগ হয়েছে যে বিএনপি না হলে তাদের একটা এজেন্ডা নিয়ে কথা বলতে গেছে, ঠিক আছে তারা।
হুম।
এরপরে এদের সাথে কেন কথা হবে? এরা এরা যদি যায় আমাদের সাথে নয় কেন? এই নিয়ে কিন্তু ভজঘট বাধছে একটা, হ্যাঁ?
আচ্ছা।
প্রধান উপদেষ্টার দপ্তর মোটামুটি বেকায়দা অবস্থায় যে এই one man show, one man one party যেগুলো আছে না? যেগুলো পাড়ার গলিতেও জিততে পারবে না।
হুম।
হ্যাঁ?
হুম, হুম, হুম।
তারাও কিন্তু এখন আবদার করছেন। বলা যায় না যেকোনো সেন হয়তো ওই যে ইয়া করে না? ভেড়ার দলের মতো একটা আয়োজন করেন, সব ভেড়াকে একসাথে নেয়।
হুম।
তো ভেড়ার নেতাদের সাথে বৈঠক হয়ে গেছে। হ্যাঁ?
হুম।
ভেড়ার নেতার সাথে বৈঠক হইছে, সাথে ২ পাহারাদার। ভেড়ার পালে তো এরকম জানেন তো ভেড়ার একটা নেতা থাকে। তার পেছনে, পেছনে সবাই যায়।
হ্যাঁ, একটা <unintelligible>
ঠিক আছে? আর ২ টা পাহারাদার ৩ টা ২ দিকে পাহারাদার থাকে। সে পাহারাদার থাকে কুকুর আরকি, হ্যাঁ?
হুম।
এখন যে ভেড়ার পালের নেতা যেদিকে গেছে এখন ২ পাশে যারা পাহারাদার তারাও দেখা করে ফেলছে। এখন ভেড়ার পাল তো মেজাজ খারাপ। "কিরে ভাই, আমাদেরকে বাদ দিলা। এটা তো আমরা তোমার পিছে, পিছে হাঁটি। হ্যাঁ, তোমার আপনারা পাহারাদারের সাথে দেখা করতে পারলা আমাদের সাথে দেখা নাই।" এখন পরিস্থিতি এই দাঁড়াইছে আরকি। যাই হোক, পাহারাদাররা দেখা করে যেটা করছেন সেটা খুব ভালো। আ আ এটাকে বলতে পারেন যে এনসিপির ন্যাগিং এটাকে বলে। ন্যাগিং মানে কি যে অনুযোগ করে না সারাক্ষণ? আমার এই যে ছোট বাচ্চা যেরকম অনুযোগ করে না, আমার এটা নাই, আমার ওইটা দাও না, আমার অমুকরে ওইটা দিছো আমাকে দিবা না কেন?
হ্যাঁ। হ্যাঁ।
ভাইয়াকে গাড়ি দিছো, আমাকেও গাড়ি দিতে হবে। বোনকে পুতুল দিছো, আমাকেও পুতুল দিতে হবে।
দিতে হবে, হুম।
কি এখন সেই যেখানে তারা তাদের সাথে দেখা করার পরে তো তারা তো এখন ধরছে যে না, ওই যে একই রকম বিএনপি যেরকম ইয়েদের উপদেষ্টাদের বিরুদ্ধে অভিযোগ করেছে, নাহিদরাও অভিযোগ করেছে, জামাতও অভিযোগ করেছে।
হুম।
তো নাহিদদের অভিযোগগুলো খুব মজার, মজার অভিযোগ। আপনি যদি এগুলো একটু দেখেন তাইলে বুঝতে পারবেন।
Please, please.
অভিযোগগুলো আমি কয়েকটা অভিযোগ পড়ব। বেশি অভিযোগ করে তো আজকে এই অনুষ্ঠানে তো সময় কম। অনেক অভিযোগ।
Right.
তার মধ্যে আমি ২-১ টা মজার, মজার অভিযোগ করি। তারা প্রধান উপদেষ্টার কাছে যা নালিশ করছেন যে নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ করছে না। তারা আমাদেরকে শাপলা দিচ্ছে না। শাপলা দেন না দেওয়ার কোন নিয়ম না থাকলেও আমাদেরকে দিচ্ছে না। আপনি এটা ব্যবস্থা করেন। আপনি কি করতে পারেন? নির্বাচন কমিশন আমি হস্তক্ষেপ করতে পারব না। তখন তারা বলছে যে আপনি কেন হস্তক্ষেপ করতে পারেন না? কারণ আপনি নির্বাচনকালীন যদি সরকার হন তাহলে তো আপনি সব বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার রাখেন। ইসিকে আপনি বলতে পারেন। ইসিকে কেন বলবেন না?
হুম।
তো প্রধান উপদেষ্টা বলছে আমি তো আইন অনুযায়ী এগুলো বলব। কিন্তু তারা শুনবে না। বলছে আপনি ইসির কাছে হস্তক্ষেপ করতে হবে, ইসিকে বলতে হবে, ইসি তা নাহলে কিন্তু আমরা ইসির বিরুদ্ধে একটা বড় অভিযোগ আনবো। কি বড় অভিযোগ? অভিযোগটা হলো ইসি পক্ষপাতদুষ্ট আচরণ করেছে।
<chuckles>
হ্যাঁ? তো ইসি পক্ষপাতদুষ্ট আচরণ করছে তো এবং তার <unintelligible> কার, কার সাথে পক্ষপাত? তখন বলছে বিএনপির সাথে আর জামাতের সাথে পক্ষপাতদুষ্ট আচরণ করা। আমাদেরকে দিকে তাকায় না, আমাদের শাপলা দেয় না, আমাদের কোন কথা শোনে না। তখন তারা ইসির বিরুদ্ধে অভিযোগ আনছে যে এই ইসি তো হলো স্বৈরাচারের আইন অনুসারে ইসি নতুনভাবে ইসি করতে হবে, অমুক করতে হবে।
হুম।
প্রধান উপদেষ্টা বলছে এখনো তো সময় নাই বাচ্চারা একটু ওয়েট, তোমার যে সামনের ইলেকশন, এর পরের ইলেকশনে তোমরা দেখো।
হুম, হুম।
এখন তো ফেব্রুয়ারি পর্যন্ত এসে, তো ফেব্রুয়ারি যদি নির্বাচন হয় এখন তার আমি এগুলোর ব্যাপারে হস্তক্ষেপ, তোমরা এখন মেনে নাও বেগুন-টেগুন কিছু একটা যা পাও এটা নিয়ে নাও।
হুম। <laughs> আচ্ছা।
যাক তাদেরকে বলছে যে ইসির সাথে কথাবার্তা বলে আমি বলি নাই যে প্রধান উপদেষ্টা বেগুন নিতে বলছে। আমি বলছি যে এটা বলতে পারে আরকি।
হুম।
তো প্রধান উপদেষ্টা যেটা বলছে যে ইসির সাথেই যোগাযোগ করো, ইসিই একমাত্র তোমাদেরকে দিতে পারে। যাই দিতে পারে। হ্যাঁ।
হুম।
এখন দেখা যাক ওরা মই-টইও চাইতে পারে বলছে। হুম?
হুম।
মই তারপর আরো কি, কি সব মোবাইল ফোন এইসব নাকি বলছে যে মোবাইল ফোন হলো আধুনিকতার প্রতীক।
হ্যাঁ, মোবাইল ফোন ইন্টারনেটে সংযোগ চাইতে পারে, অসুবিধা কি?
হ্যাঁ।
Starlink নিলেও তো অসুবিধা নেই।
হ্যাঁ, Starlink নিয়ে কিন্তু একটা মজার ইয়ে আছে, স্টোরি আছে।
হ্যাঁ,
এটা একটু পরবর্তীতে আলাপ করব। হ্যাঁ?
পরে আলোচনা, হ্যাঁ, আলোচনা।
না, পরে আলোচনা বা ইন্টারন্যাশনাল ও আলোচনা করা যাবে।
আচ্ছা। হুম।
হুম। তো তারা এরপরে আর কিছু আ ইয়ে কাকুর কাছে, কাকু বা দাদুর কাছে আরো কিছু ইয়ে চেয়েছেন, ইউনূস দাদুর কাছে।
হুম।
সেটা হলো সুষ্ঠু যদি কাকুর ভয় দেখাইছে, হ্যাঁ? কাকুর হচ্ছে সুষ্ঠু নির্বাচন যদি না হয় দায় কিন্তু আপনার হবে। আপনি এখনো সময় আছে ইসির গলা টিপা ধরেন। তারা বলছে যে হ্যাঁ, এটা দায়িত্ব আপনার। তখন বলছে আমার ইসি নির্বাচন করার দায়িত্ব, তারা সুষ্ঠু নির্বাচন। বলছে না, না আপনার হবে না। কাকা বা চাচা আপনি যেমনে পারেন না, হ্যাঁ? তো যেমনি পারেন এদের গলা টিপা ধরেন এবং এদের মাধ্যমে এদেরকে সুষ্ঠু নির্বাচন করাইতে হবে।
হুম।
কি সুষ্ঠু নির্বাচন করতে হবে সেটা জানি না। হয়তো সিট ভাগাভাগির কোন কথা কিনা সেটাও জানি না। তারপরে তারা আবদার ধরেছে যে দেখেন এই নির্বাচন কমিশন আ ইয়ে দাদা যখন জিজ্ঞেস করছে কি ভাতিজারা বা নাতিরা কি অবস্থা, তোমরা কেন তোমরা এত বেশি আমাদের ইসির উপরে এত ক্ষেপে আছো? তখন বলছে তারা তার সরাসরি বলছে, এই নির্বাচন কমিশন এর কাছ থেকে ন্যায় বিচার, নিরপেক্ষতা এবং সঠিক ফলাফল পাওয়া যাবে না। ন্যায় বিচার পাওয়া যাবে না, নিরপেক্ষতা পাওয়া যাবে না, সঠিক ফলাফল পাওয়া যাবে না। সবগুলো কিন্তু একই বৃত্তে গাঁথা।
আচ্ছা। হুম।
বড়, বড় শব্দ একেকটা বিশাল, বিশাল শব্দ দিয়ে ন্যায় বিচার। ইসি কি ন্যায় বিচার করবেন? নিরপেক্ষতা তো অবশ্যই ইসির দরকার, সেটা ঠিক আছে। সঠিক ফলাফলটা কি?
হুম।
এইখানে কিন্তু চোখে পড়েছে সঠিক ফলাফল, এটা তো ডেঞ্জারাস ব্যাপার। সঠিক ফলাফল মানে কি?
<chuckles>
এনসিপি কে জেতানো?
যে সেটাই আমি বলতে চাইছিলাম। এনসিপি এই যে বলল না, আমরা আগামী সরকারে আমরাই হব নিয়ামক শক্তি। আমরাই সরকারি দলে থাকব।
হ্যাঁ, এই সঠিক সঠিক ফলাফল তারা পাবে না।
এই
এখন সঠিক ফলাফল পাইতে হইলে ইসির উপরে ইউনূস সাহেবের খবরদারি ইউনূস সাহেব পরবর্তীতে কি বলছেন উনাদের বলছেন যে, "তোমরা চিন্তা করো না, সবকিছু আমি দেখাশোনা করতেছি, সবকিছু তোমরা দেখবা এবং তোমরা সঠিক ফলাফল পাবা।
না, তাইলে তো
কি সঠিক ফলাফল অপেক্ষা করছে আমাদের জাতির জন্য সেটা আমি বলতে পারব না।
হুম।
এখন আরেকটা মামার বাড়ির আবদার তারা করেছে, এটা মামাবাড়ির আবদারের মতো বা বাপ দাদার কাছে না পায় শেষ পর্যন্ত মামার কাছে, হ্যাঁ, না মামার কাছে গেছে এখন।
হুম। দাদার কাছে নাতির আবদার আরকি। <chuckles> আচ্ছা।
তো ওখানে যে ইসি কমিশনার ছিল না? ইসি কমিশনার ওনার তো মামা হয় না?
হুম।
ইসি কমিশনার তারপরে ইসি সচিব তারা তো নিশ্চয়ই মামা হয়।
হুম। হুম। হ্যাঁ।
তো মামাদের কাছে আবিষ্কার সাংবিধানিক স্বীকৃতি পেলে জুলাই সনদে সই করবে এনসিপি।
হুম।
কি সাংবিধানিক স্বীকৃতি পেলে? সেটা হলো এনসিপি যেটা বলছে যে জুলাই সনদে যদি সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়, সাংবিধানিক স্বীকৃতিটা কেমনে দিবে? সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার জন্য এক্সপার্ট কমিটি ডাকা হইছে। এক্সপার্ট কমিটি ঠিক করবে। এখন এক্সপার্ট কমিটি যদি কোন সাংবিধানিক পথ বাইর করতে পারে তাইলে হবে। এটা হলো শেষ পর্যন্ত ভাইগনাদেরকে বুঝায় শোনায় দেওয়া হয়েছে।
হুম।
ইসি সচিব তাদেরকে এটা বুঝাই দিচ্ছে। এই সরি কি বলে?
হুম।
ইয়ে সচিব না, না।
কমিশনার। প্রেস সচিবই।
না, প্রেস সচিব না। এখানে একজন সচিব ছিলেন। কোন একজন সচিব তিনি বুঝাইছেন তাদেরকে আইন বিষয়ে যে ইয়ে উনি বুঝাইছেন যে তাদেরকে এই জিনিসটা যদি সরকার বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিচ্ছে, ঐকমত্য কমিশন বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিচ্ছে, তো বিশেষজ্ঞের কাছে ইয়ে পেলে তারা এটা দেখবে।
হুম।
তারপরে আরেকটা মামাবাড়ির আবদার করছে যে জুলাই ঘটনাবলীর সময় সারা দেশে যে হাজার হাজার লাখ লাখ মামলা হয়েছে না?
হুম।
এগুলা সুরাহা করার আগে কিন্তু ক্ষমতা ছাড়া যাবে না।
<chuckles> এটা তো ভয়াবহ আবদার।
হ্যাঁ? হ্যাঁ, যে সুরাহা করতে হবে তারপরে এবং
মানে সবাইকে ফাঁসি দিয়ে দিতে হবে।
না, সবাইকে হাজার হাজার মামলার এগুলো হলো।
হুম।
তো এই হলো ওনাদের কি বলে ভাইগনারা বা ভাতিজারা বা নাতিরা যা এনসিপির সাথে। এবার আসেন আপনি আমাদের চাচারা বাপের সাথে কি করছে?
না, আমি এখানে একটু যদি একটু এড করতে চাচ্ছিলাম আরকি। এই যে তারা দাদুর কাছে গেলেন, দাদু তো বলে, "দাদু আমরা আপনাকেই চাচ্ছি। আপনিই প্রধান উপদেষ্টা, আপনিই প্রধান নির্বাচন কমিশনার। তাইলে ঝামেলা চুকে যাবে। আমরা আর কোন দাবি নাই। একটাই দাবি। তাইলে সঠিক হয়ে যায়।"
যাই হোক, নাতিদের পরে ইউনূস সাহেব তার ভাতিজাদের সাথে বা ছোট ভাইদের সাথে মিটিং করছেন, সেটা হলো জামাত।
বলেন হ্যাঁ।
হ্যাঁ? জামাত ভাতিজা বা ছোট ভাই এরকমই হবে যে গোষ্ঠী গেছে। তাহের হয়তো ওনার ছোট ভাই হতে পারে, আর বাকিগুলা একটু তাহের বা আরেকজন বোধহয় ফরওয়ার্ড গেছে।
হুম। হুম।
তারা সেখানে যেগুলা করছে সেখানেও অনেক বড় বড় আবদার করেছেন। তারা বলছেন যে কি বলে তারা ওই নালিশ নিয়ে গেছে। তারা নালিশ নিয়েছে যে আপনি ইয়ের সাথে বিএনপির সাথে বৈঠক করলেন কিন্তু একটা মানে সমাধান করতে পারলেন না যে আপনি কেন তাদেরকে বুঝাচ্ছেন না যে এখন গণভোট, এখনই গণভোট হওয়া দরকার।
হুম।
তখন ইউনূস সাহেব বলেছেন, একদম ক্লিয়ার কাট বলেছেন যে এটা বুঝানোর দায় দায়িত্ব তো আমার না। আপনারা সবাই মিলে একমত হবেন। একমত হয়ে আপনারা ঠিক করেন কি করবেন সেটা তো আপনাদের ঠিক করার কথা। আপনারা যেটা ঠিক করবেন আমি সেটাই করব। কিন্তু এখন বলছে যে আপনি যে হলেন আমাদের দাদা, আপনি হলেন আমাদের বাবা, আপনি হলেন আমাদের বড় ভাই। সো আপনি তো এটা ঠিক করবেন। আপনি বিএনপিকে একটু বুঝায় শুনায় এটা বলেন যে গণভোটটা আগে করতে হবে। কারণ আমরা একটা ক্যাচাল বাঁধাইতে চাই। এবং ক্যাচাল বাঁধাইলে তো আপনি ক্ষমতায় থাকতে পারবেন।
হুম।
সো আপনার তো কোনো সমস্যা নেই। আপনারও যেমন লাভ, আমাদেরও লাভ। তো আপনি একটু ক্যাচালটা বাঁধান না।
আমাদেরও লাভ।
আপনি একটু বড় এই যে আপনার ইয়েদেরকে এই কি যে বিএনপিকে আপনি একটু বুঝান যে তারা যেন এটাতে রাজি হয়। ইউনূস সাহেব বলছেন না, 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 এটা আমি করতে পারবো না। কারণ এটা ঐক্যমত করে আপনারা আলী রিয়াজের কাছে যান। তো তারা তখন আলী রিয়াজের কাছে গেলে তাদের কোনো সমাধান হয় নাই। এনে আলী রিয়াজের বিরুদ্ধে এক গাদা নালিশ করছে। যে আলী রিয়াজ একটা আজকে বলে, কালকে আরেকটা বলে এবং এমনও অভিযোগ করছে জুলাই সনদের মধ্যে তারা যেইভাবে জুলাই সনদটা ইয়ে করার দরকার ছিল যে আলী রিয়াজ সেইভাবে এটাকে মানে সাজানো হয় নাই।
হুম।
জুলাই সনদটা সেইভাবে ইয়ে করে নাই এবং তাদেরকে জুলাই সনদ পড়তেও দেয়। অঙ্গীকার নামায় সাইন হয়েছে। তখন ইউনূস বলছে এটা খারাপ কাজ হয়েছে, ঠিক আছে আমি আলী রিয়াজরে বলবো আপনাদের সাথে ই করতে। আলী রিয়াজের সাথে তারা দেখা করার জন্য তাদেরকে পরামর্শ দিয়েছেন ইউনূস সাহেব।
হুম।
এখানে আরেকটা বলছে জাতীয় ইয়ে কিনা ওই যে জুলাই সনদের এই যে সাংবিধানিক মর্যাদা নেই, যেটা এনসিপি বলছে সাংবিধানিক মর্যাদা, তখন বলছে হ্যাঁ সাংবিধানিক মর্যাদার জন্য আমাদের বিশেষজ্ঞ কমিটি, যেটা ওখানে বোঝানো হয়েছে, একজন সচিব বুঝাইছেন যে সাংবিধানিক কমিটি কাজ করতেছেন, ঐক্যমত কমিশন কাজ করতেছেন, এটা বোঝানোর জন্য চেষ্টা হচ্ছে। এখন দেখেন এই অবস্থা থেকে কিন্তু এনারা দুইটা যে কথাবার্তা বললো, তারপরে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বা প্রধান উপদেষ্টার ওখান থেকে যেটা বেরিয়ে আসলো, এরপরে যেই বাচ্চাটা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে প্রসব করলো, সেখানে কিন্তু অন্যরকম কথাবার্তা।
হুম।
তিনি তাদেরকে বলছেন যে প্রশাসন যত রদবদল হবে এটা ওনার তত্ত্বাবধানে হবে। এটা কিন্তু এর আগে কিন্তু বিএনপিকে এইভাবে বলে নাই, কিন্তু এদেরকে এইভাবে কিন্তু পুরো আলোচনার মধ্যে এখানে কিন্তু ওনার যে প্রেস সেখানে বলা হয়েছে যে প্রশাসনে যে কোনো রদবদল হবে তাদের তদন্ত কেউ শঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, সব রদবদল উনিই করবেন। তা এখানে বক্তব্য হলো যে যদি উনিই সব, তাহলে জনপ্রশাসন সচিব কি করতেছেন, জনপ্রশাসন সম্পর্কিত একজন বিশেষ সহকারী আছে, সে কি করতেছে, তাদের ক্ষমতা কি? তার মানে কি জনপ্রশাসন ঠিকমতো চলতেছে না? তার মানে এতদিন পর্যন্ত জনপ্রশাসন যে কমিটির কথা বলা হয়েছিল, আপনি মনে আছে, ঠিক সিরিয়াস কমিটি, যে কমিটিটা ওই যে বিএনপি যেটা অভিযোগ করেছিল যে এই কমিটিটা কারো দ্বারা নিয়ন্ত্রিত এবং যেখানে সেখানে মানে একটা দলকে প্রেফার করতেছে, একটা দলের নিয়োগ দিচ্ছে।
হুম। হুম।
সেই অভিযোগ থেকে বেরোনোর জন্য এরা কিন্তু এই অভিযোগ না করলেও ইউনূস সাহেব এই তার আজকে ইয়ের মধ্যে উনি জানিয়ে দিয়েছেন যে প্রশাসনের যত রদবদল হবে সব তার নিয়ন্ত্রণে হবে এবং তিনি বলছেন যে সবকিছু সরকারের নিরপেক্ষতা, ইসির নিরপেক্ষতা সবকিছু উনি নিশ্চিত করবেন। এটা হলো সর্বশেষ। Thank you.
মোটামুটি এই হচ্ছে চাচা ভাতিজা দাদু এসব কাণ্ডকীর্তি আর কি। এই ঘটনার মধ্যে
হ্যাঁ, আপনার ওনারা ওদের সাথে বা ইয়েদের সাথে মিটিং করছে, আমাদের সাথে করবেন না কেন? এইজন্য এখন বাকিদের সাথে বোধহয় একটা আয়োজন করার চেষ্টা চলছে।
একেবারে এই ঘটনার মাঝখানে যেহেতু ওই জামাত প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে বলছে যে আমরা কেরিকেচাল করতেছি আপনি দীর্ঘমেয়াদে থাকার জন্য, তাহলে আমাদেরই পাওয়ার। তো এই পাওয়ার তো এখনই তারা এক্সারসাইজ শুরু করছে। হাটহাজারীতে দেখলাম থানায় ঢুকে ওসি পিটাইছে, পরে পুলিশ গ্রেপ্তার করছে শিবিরের নেতা, শিবিরের সাবেক সভাপতি। তো এই হলো গিয়ে অবস্থা। এই ক্ষমতা যাওয়ার আগে এই অবস্থা, ক্ষমতা পেলে কি হবে? পুলিশ তো এখনই পিটাই শেষ।
না, সেটাই তো বিএনপি বলতেছে বারবার যে এরা ক্ষমতায় অলমোস্ট ক্ষমতায় চলে গেছে। তো এই ক্ষমতায় যেহেতু চলে গেছে এখন কি করা যায়? ক্ষমতায় ওরা তো ওদের সবকিছুই বিএনপি অভিযোগ করেছিল যে ওরা ওই কমিটির মাধ্যমে জনপ্রশাসনের যে কমিটির মধ্যে ইয়ে হয় সেই কমিটির মাধ্যমে এরা সব জায়গা দখল করে নিয়েছে। এখন দখল করার পর এখন যাদেরকে নিয়ে এসেছে তাদের লোক কথা না শুনলে এখন পিটান দিবে, এটাই তো স্বাভাবিক। এখন সব পুলিশ অফিসার পিটান খাওয়ার জন্য রেডি হোক, কারণ ওরা তো সব জামাতেরই লোক। জামাতের লোকেরা জামাতের পিটাবে, এতে আমাদের তো কোনো আপত্তি থাকার কথা না। ভালোই তো, এটা সুন্দর এবং আমি মনে করি এটা যথার্থ যে যারা নিয়োগ করছে নিয়োগকর্তারা পিটান দিবে, এটাই তো স্বাভাবিক।
ভেরি সিম্পল এসব। ইন্টারেস্টিং ব্যাপার। এই ছেলের নাম হচ্ছে রায়হান। সে হাটহাজারী কলেজ ছাত্র শিবিরের সভাপতি ছিল, দীর্ঘদিন প্রবাসী ছিল এবং জামাত ক্ষমতায় আসার পর, মানে অলিখিতভাবে ক্ষমতায় আসার পর সে বিদেশ থেকে দেশে চলে আসছে এই পাওয়ার এক্সারসাইজ করার জন্য। এটা চারটিখানি কথা না। আর একটা
ও আরেকটা জিনিস এখানে আলোচনা ওই যে এনসিপি যেটা করছে যে জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা পেলে, এটা আমি বলতে ভুলে গেছি। বাস্তবায়নের নিশ্চয়তা পেলে তারা সই করবে। এটা হলো
স্বাক্ষর করবে। একটা খবর দেই, এই যে নিদানকালে মানে SheikhHasina ফেসিস্ট স্বৈরাচার আওয়ামীলীগ নিষিদ্ধ, এই সময় কিশোরগঞ্জের প্রভাবশালী বিএনপি নেতা, কিশোরগঞ্জ জেলা বিএনপির দপ্তর সম্পাদক অ্যাডভোকেট ফয়জুল মুবিন নিজের দলকে প্রত্যাখ্যান করছেন। কইরা তিনি আওয়ামীলীগ, এইটা সন্ধ্যা থেকে আমি খবর দেখতেছি বিভিন্ন জায়গায়, আমার এখানে আমার দর্শকরাও লিখছেন বারবার। আমি ভাবলাম এটা একটু উঠাই, এই নিধন দিনে তিনি কেন আওয়ামী লীগে যোগ দিলেন এবং তিনি শেখ হাসিনাকে নেত্রী
না, এটা কতটা সঠিক এটা আমি জানি না। সো কেন যোগ দিলেন আমি
না, ঘটনা সত্য, পত্র পত্রিকায় বিভিন্ন জায়গায় এটা ছোট করে রিপোর্ট আসছে। তো এই ঘটনাটা হলো উনি অলরেডি ওনার ভিডিও ভাইরাল হয়ে গেছে, উনি শেখ হাসিনাকে নেত্রী গণ্য করে এবং তিনি বলছেন একমাত্র শেখ হাসিনাই প্রধানমন্ত্রী এবং তিনিই পারেন দেশকে শাসন করতে, এইটা উনি বলছেন।
আচ্ছা।
ওনার ভিডিও ভাইরাল হয়েছে, আমি ভিডিও দেখছি।
আচ্ছা, আচ্ছা। যাই হোক, এরকম SheikhHasina র বিশাল ভক্ত দেখা গেছে।
এই কারণে এই
এরকম ভক্ত করলে আস্তে, আস্তে বেরোলেই হয় আরকি। বেরোলে হয়তো দেখা যাবে যে দেখা যাক এটা কতটা কতটা তবে এগুলো একটা জিনিস কি সিরিয়াসলি আপনি যদি দেখেন, সেটা হলো এগুলো বুঝা যায় যে মানুষ হতাশ হচ্ছে।
হ্যাঁ, হুম। হ্যাঁ, না, রাইট।
মানে এখন সাধারণ মানুষের জায়গা থেকে শুধু হতাশ না, বিএনপির মতো দলের থেকেও কিন্তু হতাশের লোক সংখ্যা বাড়ছে।
হুম।
আপনি তো হতাশা আপনি আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চেহারা দেখলেই বুঝতে পারেন। আপনি আমির খসরু মাহমুদ চৌধুরীর চেহারার মধ্যে দেখতে পারেন।
চেহারার মধ্যেই তো হতাশা আছে।
আপনি সালাউদ্দিনের কথাবার্তার মধ্যেও তো বুঝতে পারেন যে এদের মধ্যে হতাশা কতটা।
হতাশা আছে। স্বয়ং তাদের নেতা TariqueRahman যদি নির্বাচন হয়, যখন নির্বাচন হয় তখন আমি দেশে আসবো। হতাশ হইলে এরকম হয়। আর না তো বলতো আমি কালকেই আসবো, পরশুই আসবো। আচ্ছা যাক, আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। পরিবেশ আপা গত বছর দায়িত্ব নিয়েই বলছিলেন সেন্ট মার্টিন বন্ধ। এবার পরিবেশ আপা বলছেন কঠিনভাবে, মানে আমেরিকা যাইতে হইলে যেসব যেসব প্রয়োজন সেগুলো সবই লাগবে, ভিসা, পাসপোর্ট, কিউআর কোড সবকিছু লাগবে। কিউআর কোড না হলে ভিসা পাসপোর্ট সব নকল, টিকিট নকল।
পাসপোর্ট লাগবে বলছে?
মানে আমি একটা ইয়ে বললাম আর কি।
আমি যেটা দেখলাম যে যেসব বিধিনিষেধ আছে তার মধ্যে খুব এটা হলো কি অনুমোদিত ওয়েবসাইট থেকে অনলাইনে টিকিট নিতে হবে। ট্যুরিজম বোর্ডের, ঠিক আছে? এখন ট্যুরিজম বোর্ডের অনুমোদিত ওয়েবসাইট সম্পর্কে একটা বিজ্ঞাপন লাগবে।
হুম, হুম।
আমাদের জানতে হবে যে কোনটা কি।
হুম।
ট্রাভেল পাস কে দিবে? এইটা তো আর প্রতিটি টিকেটে থাকতে হবে ট্রাভেল পাস ও কিউআর। আচ্ছা, ওই ট্যুরিজম বোর্ডই ওই টিকেটের সাথে ট্রাভেল পাস দিবে এবং কিউআর কোড দিবে।
জি। হুম।
কিউআর কোড ছাড়া টিকিট অবৈধ বলে গণ্য হবে। তাহলে ট্যুরিজম বোর্ড যদি, এটা কেমন কথা হলো? ট্যুরিজম বোর্ড যদি টিকেট দেয় সেখানে কিউআর কোড থাকবে না কেন?
হুম।
এটা এই জিনিসটা আমি বুঝতে পারলাম না। আপনি সুন্দর সেন্টেন্সটা শুনেন।
জি।
তাদের যে নির্দেশনা শিল্প যে জলবায়ু সংক্রান্ত একটা ১২ দফা নির্দেশনা দিয়েছে। হ্যাঁ? ১২ দফা নির্দেশনার মধ্যে কিন্তু এটা আছে যে পর্যটকদের অবশ্যই বাংলাদেশ ট্যুরিজম বোর্ড অনুমোদিত ওয়েবসাইট থেকে অনলাইন টিকেট নিতে হবে।
হুম, হুম।
ওকে, নিলাম অনলাইন।
হুম।
প্রতি টিকেটে থাকতে হবে ট্রাভেল পাস ও কিউআর কোড। তো অনলাইন থেকে নিলে তো প্রতি টিকেটে ট্রাভেল পাস ও কিউআর কোড থাকার কথা, তাই না?
একদম।
নাকি আলাদা কে দিবে? এটা তো বুঝতে পারলাম না। কিউআর কোড ছাড়া টিকিট অবৈধ বলে গণ্য হবে। তাহলে কি কিউআর কোড আলাদা কেউ দিবে, ট্রাভেল পাস আলাদা করে? এটা তো ক্লিয়ার হলো না। জনগণ কেমনে যাবে? মানুষজন কি ৩ জায়গায় যাবে না এক জায়গায় যাবে?
বিভ্রান্ত।
আর এক জায়গায় যদি যায় তাহলে ট্রাভেল পাস এবং কিউআর কোড নিয়ে অনিশ্চয়তা থাকবে কেন? এটা আমি এক্সাক্টলি বুঝতে পারলাম না তাদের এই ১২ দফা নির্দেশনার মধ্যে।
হুম।
আপনি যদি আবারও দেখেন, দেখলে বুঝতে পারবেন। বলা হচ্ছে পর্যটকদের অবশ্যই বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের অনুমোদিত ওয়েবসাইট থেকে অনলাইনে টিকিট নিতে হবে।
জি।
নিলাম।
হুম, হুম, হুম।
তারপর হচ্ছে প্রতিটা টিকেটে মানে যেটা আমি কিনলাম সে টিকেটে থাকতে হবে ট্রাভেল পাস ও কিউআর কোড। তো ট্যুরিজম বোর্ডের অনুমোদিত ওয়েবসাইট থেকে যদি আমি নেই, এখানে কেন সন্দেহ করা হচ্ছে ট্রাভেল পাস এবং কিউআর কোড থাকবে না?
হুম। এটা তো একটা বড় প্রশ্ন, বিলিয়ন ডলার প্রশ্ন।
এমন বলছে কিউআর কোড ছাড়া টিকেট অবৈধ বলে গণ্য হবে। তো ভাই, আমি টিকেট তো নিলাম ট্যুরিজম বোর্ডের কাছ থেকে। I don't understand what they are telling.
আচ্ছা, এখন আসেন আরো অনেক মজার, মজার আছে। দ্বীপে প্রতিদিন সর্বোচ্চ ২,০০০। আচ্ছা, ট্রাভেল পাস দিবে কে? মানে ট্রাভেল পাস তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে থাকার কথা।
এইটাই তো
এটা
ট্রাভেল পাস তো নিয়ে যেহেতু আমরা আলাদা দেশে যাব, ট্রাভেল পাস অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
হুম। না, আমি সেটার কথা বলছি না। সিরিয়াসলি যদি আপনি দেখেন, আপনি ফান করলে অন্য জিনিস। কিন্তু সিরিয়াসলি যদি আপনি ট্রাভেল পাসের কথা আসে, ট্রাভেল পাস আমাদের কোনো না কোনো কর্তৃপক্ষ দেবে। টিকেট কোম্পানি তো দিবে না।
না।
তার মানে আমাদের ৩ জায়গায় দৌড়াইতে হইতে পারে। একটা হলো টিকেট কিনতে হবে, আবার ট্রাভেল পাস নিতে হবে, QR code নিতে হবে। এটা হলো একটা ফ্যাক্টর। কারণ ট্রাভেল পাস কিন্তু ইয়া না, কি বলে, এটা যথাযথ কর্তৃপক্ষের লাগবে।
হুম। রাইট।
তারপর হচ্ছে দ্বীপে প্রতিদিন সর্বোচ্চ ২,০০০ পর্যটক ভ্রমণ করতে পারেন। ধরেন যে ঠিক আছে। রাত ২,০০০ নাই ২০০ করেন, অসুবিধা নেই। রাতে সৈকতে আলো জ্বালানো, শব্দ সৃষ্টি, বারবিকিউ পার্টি, কেয়া ভবনে প্রবেশ, সামুদ্রিক জীব, প্রবাল সংগ্রহ কঠোরভাবে নিষিদ্ধ করেছে। ঠিক আছে। নিষিদ্ধ আবার কঠোরভাবে হয় কেমনে সেটাই বুঝলাম না।
<chuckles> নিষিদ্ধ, নিষিদ্ধই।
নিষিদ্ধ তো নিষিদ্ধই। তাই না? কঠোরভাবে নিষিদ্ধ পল্লী তো হইতে পারে না। হইতে হইলে নিষিদ্ধ পল্লী হবে, তাই না? নাহলে কঠোরভাবে নিষিদ্ধ পল্লীর মতো অবস্থা আমাদের সেন্ট মার্টিনের, হ্যাঁ?
হুম। <chuckles> সেটাই তো দেখতেছি।
ওকে। হ্যাঁ। পাশাপাশি সৈকতে মোটরসাইকেল, সি বাইক সহ অন্যান্য যেকোনো মোটরসাইকেল যান চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ঠিক আছে? সম্পূর্ণভাবে কেন নিষিদ্ধ হবে? নিষিদ্ধ তো নিষিদ্ধ।
নিষিদ্ধ তো নিষিদ্ধই।
এটা আবার কি? নিষিদ্ধ কি 90% হয় বা 80% হয়?
মানে অসম্পূর্ণ নিষিদ্ধ হয় বোধহয়। এইজন্য আরকি।
মোটরসাইকেল ওখানে যাইতে না দিলেই তো মোটরসাইকেল চলবে না। শেষ।
তো ওই এলাকার মানুষ তো মোটরসাইকেলেই চলাচল করে।
না, না, সৈকতে যদি মোটরসাইকেল যেতে না দেয় তাহলেই তো চলবে না।
হুম।
তো এখানে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তারপরে হইলো সবকিছুই সম্পূর্ণ, অসম্পূর্ণ, অবৈধ কি সব লিখতেছে। কঠোরভাবে। আচ্ছা, এবার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হইল। আচ্ছা, এছাড়া দ্বীপে পলিথিন বহন করা যাবে না। একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক সামগ্রী যেমন চিপসের প্যাকেট, প্লাস্টিক চামচ, স্ট্র, শ্যাম্পু, মিনি প্যাক ইত্যাদি ব্যবহারে নিরুৎসাহিত করা হয়েছে। পর্যটকদের নিজস্ব পানির ফ্লাস্ক সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। ভালো। কোন কিছু নিতে না দিলে তো আরো ভালো।
হুম।
কাপড়-চোপড় পরে যাইতে দিবে তো? এটাই তো হলো মূল ব্যাপার।
সেটা তো একটা বিরাট প্রশ্ন।
<chuckles> আমার তো মনে হয় কাপড়-চোপড় পরে যাইতে দিবে না ওখানে।
সব জায়গায় নিষিদ্ধ হচ্ছে।
এমন পরিস্থিতি, বাহ!
হুম।
সাংঘাতিক, সাংঘাতিক নিয়ম-কানুন করছে। তা যাই হোক, এটা ট্রাভেল পাস লাগবে, QR code লাগবে এবং টিকেট লাগবে। এছাড়া আপনি যেতে পারবেন না। রাতে থাকা যাবে না।
হুম।
ডিসেম্বর জানুয়ারিতে রাত্রি যাপনের অনুমতি দেওয়া হয়েছে। তবে ফেব্রুয়ারিতে আবার ফেব্রুয়ারি থেকে বন্ধ।
হুম। ফেব্রুয়ারি থেকে বন্ধ।
ভালোই তো। মানে মোটামুটি একটা সঙের রাজত্ব চলতেছে।
খুবই একটা অবস্থা। আমার মনে হয় কোনো
নাকি বেচা দিচ্ছে এটাও একটা আপনার ভাবেন, হ্যাঁ?
আমার মনে হয় কোনো পাস-টাস লাগবে না। প্রত্যেক ট্রাভেল প্রত্যেক ট্রিপে পরিবেশ আপারে সঙ্গে নিলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
না, পরিবেশ সবাই যদি এখন ২,০০০ টিকেট বেচার জন্য ওনার নিজস্ব কোম্পানি খোলে তাইলেই তো হয়। আর তো
এই তো পরিবেশ আপারে সঙ্গে নেওয়া মানেই তো উনার একটা কোম্পানির মাধ্যমে উনি টিকেট-টাকেট ছেড়ে দিল, ট্রাভেল পাস দিল, পয়সাও কামাইলো, মানুষও গেল। আমরা তো স্বাধীন দেশে থেকে আরেক দেশে যাব। এই ট্রাভেল পাসটাই তো পাসপোর্ট। আপনি যদি ওইভাবে চিন্তা করেন ট্রাভেল পাসটাই তো পাসপোর্ট। আমার দেশের দ্বীপে যাব।
তা তো বটে। এখন SheikhHasina যদি কোথাও বেড়াতে যায় তার তো ট্রাভেল পাস লাগবে।
দ্বীপে যাব আমি যেতে পাসপোর্ট লাগবে, সেটাই, সেটাই।
এটাই তো পাসপোর্ট।
হ্যাঁ, তো এই হলো গিয়ে অবস্থা কি আমাদের। আমরা আসলে খুব কঠিন অবস্থার মধ্যে আছি। কবে উত্তরণ ঘটবে জানি না। তবে আমাদের হাতে সময় কম, আমরা এই পর্বে আর কিছু যুক্ত না করলে আমরা পরের পর্বে যাব বিদেশ নীতিতে একটু যাবো, আমরা দুনিয়া জুড়ে অনুষ্ঠানে যেতে হবে। মোটামুটি আমরা এটা আলোচনা করে ফেলছি। এই এতক্ষণ যারা ছিলেন দেখবেন সবার প্রতি অনুরোধ, বিপুলটক ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং মতামত জানাবেন। বহুজনে বহু কমেন্ট করছেন, আরে অনেক কমেন্ট, এটাও একটা বিরাট ব্যাপার, দুটার সময় সবাইকে আমরা পাচ্ছি কমেন্টের ইয়েতে। মোটামুটি একটু পরেই আমরা আসবো। সাইফুল ভাই কাঁঠাল কালা, আচ্ছা না না এভাবে মানুষকে বলা না, কালাপাটা হাসনাত, এটা কিন্তু আমার বক্তব্য না, ধানমন্ডি 32 লিখছেন। 5 আগস্ট গণভবন থেকে কি চুরি করেছিল জানেন? সেই ভিডিওটা দেখেছেন? এই আমি দেখি নাই, আমার মেসেঞ্জারে দিয়েন, এটা অনেকগুলো মিসিং হয়ে যেত। ধানমন্ডি 32 ভাই এই ভিডিওটা দিয়েন আমার মেসেঞ্জারে। আরেকটা খবর আরেকজন আমাকে আগের অনুষ্ঠানে লিখছে, বিপুল ভাই আপনি জানেন কি হাসানুল হক ইনু ভাইকে এই কারাগারে হত্যার চেষ্টা করা হয়েছে, ভিডিও পাইছেন আপনি? আমি বললাম যে আমি পাই নাই। তা আমি আমার যারা দেখবেন আমার ভিডিওটা পাঠাই দেন, থাকলে আমি অবশ্যই দেখবো, ঘটনা সত্য হইলে তো আমরা আলোচনা করতে পারবো। প্রতিটা রাজনৈতিক দলের দপ্তর সম্পাদক দলের গুরুত্বপূর্ণ পদ, ঠিক আছে। যারা জেবাদিন লিখছেন ডাকসু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ফলাফল বিষয়ে ইউনূসকে ধন্যবাদ দেওয়া হয়নি জামাতের পক্ষ থেকে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা আর দেরি করি না, আমাদের টাইম শেষ। আসছি পরের অনুষ্ঠান দুনিয়া জুড়ে, সেই পর্যন্ত সবাইকে শুভরাত্রি। সাইফুল ভাই।
শুভরাত্রি।